আমার অত কথা কয়া লাগবে না,
শোনেন শোনেন, আমার উপর রাগ করেন না বুঝছেন। যাই হোক, আপনার ভাই বোনের সম্পর্কের ভিতরে আমি আঙ্গুল দিতে যাচ্ছি না।
আমার দরকার নেই। বাবা দুইজনে কাদা কি রে?
চলে গেল।
সত্যি কথা কইছিস, যেও না শালি, ও
ওরে আল্লাহ। ভাই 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 ভাই, এ ভাই
যেও না শালি, পথ ভুলে যাবে কোথায় একা একা, যেও না সাথী, ও যেও না।
সেরিটা যে, ওরে আল্লাহ ওরে আল্লাহ, কোনে রে? ভাই ভাই ভাই, ভাবি ডাকতেছে ভাই। শোনেন, শালির সাথে ওদের সামনে দিন হেড করে শালির নাকি মানে কোরআনটা ফাটিয়ে যাচ্ছে।
পথের সামনে দিন হাট সাহায্য পন্থা পাচ্ছে কে? ও কদিন ছেলে থাকলে পারে একদিন আমার সাথে আগে দেয় না, তুই আগে দিস.
আমি একদিন দেবো, আমি কি একদিন পারি নাকি? হ্যাঁ
তুই ভালো না, শালেই ভালো।
তা তো দেখো না শালি কিভাবে আসে, কি আরাম।
এতটা পাতা সকাল দিন নিয়ে আসলাম, ক্ষমতা আছে একটা পাতা লিয়ে আসিস, কয়ছিস কোন সময়? শালে আমার কত ভালো ছিল।
কে রে
আইছিস আইছিস, কখন আসলো?
শালি ভালো আছে? শালি
আমার কত আমি যাইলে আসতাম।
আর
আয় হেনা হেনা, শোনে শোনে, আহারে মুখ শুকিয়ে গেছে, খাস নে, কিছু হয়েছে?
কে রে?
এমন বাপ চরিত্র হলে মনে হয় উনি আমাকে খাইয়ে দেয়। উনি বাড়িতে আসলে না করলাম যে না খাই আসেনি ভাই,
কিছু করলো? ইয়ে আরে ভাত বাড়ি গেত খাবি নে। আহারে
বিরিয়ানি খাবেন মন চাচ্ছে খুব,
হ্যাঁ সারে না দেখ গেত বিরানে।
বিরিয়ানি খাবেন।
বিরিয়ানি নাচবো?
হ্যাঁ তোর বউ তো তোর হনে গেল।
আচ্ছা ঠিক আছে, বিরিয়ানি নাচবো।
আমাকে বাচ্চা চাল নাই, চাল লিবিরে আইছি,
ওই দেখো তোর বউ ওই কামেই গেছে, আমার বাড়িতে তো চাল নাই, করে মুড়ি আনতে গেছে।
মানে
চাল আছে।
ভাই
বুবু আমাকে কইলো যে ওই যে মাছার ভিতরে ইসির ভিতর বেলা সামলাতেছে ওই কয়টিয়া আমাকে নিয়ে যাবেন, কইলো যে ওই চালগুলো লিয়ে গা,
শেষ করবি, শেষ করবি সংসারটা, এদের এরা শেষ করবি।
এক বস্তা চাল লাইছে।
এই দুটি লোক মানে শেষ করবি নি সংসারটা।
না ঠিক আছে,
আপনার শালি এইরকম করবি না, না করছে
বুঝি আপনি করে শালি,
তুই শালি আমার,
আপনি, মানে আপনার বোন এইরকম করবি না, আমি চলে যাবো।
শালি তো
তুই কিন্তু ভালো লাগাই দিচ্ছি, তুই ভালো।
শেষ করবি।
সেই খারাপ,
আমি ভালো না, এ খারাপ ঢেই কি? হ্যাঁ তোমার প্রতিদিনের বাড়ি
কেন যেদিন আসে সেই দিনই ঝরকা করিস, আমারও তো একটা জান না।
এই ছেড়ি যা।
সেই খারাপ। আসেন দুলো ভাই, আমরা চলি।
দাদা শোন, আজ আমি তুই ভালো না শালি শালি।
কি ভাই আমার বেশি আমি ভালো না নাকি? আজকে আপনার শালি যে একবারে আমি তো বাড়তেন তারা বই
হ্যাঁ
আচ্ছা তুই নাচবো না গান শোনাবো?
যান, আপনি কাম হবে পাতা কানতেছেন, পাতা কান কে আমার কারোর জন্য নাচবে নাই।
নাচবো না গান শোনাবো?
ওরে বাবা, আমি নিজে না জানি আবার আর একজনের জন্য নাচবো।
আমি তোকে নাইতে খাওয়াবো, আমি দুলু ভাই, আমি নাইতে খাওয়াবো তো।
সেই খারাপ।
আমি
অতীতের কথাগুলো কি রে ভাই, আমারও শালি যেদিন আসে সেদিনই শালি।
শালি ছাড়া কি বাঁচবি নি?
হ্যাঁ লতা, কি সমস্যা তোমারে কও তো?
হ্যাঁ আমার বোনি বিয়ে করছে আর আমারে মনে লাগে তে বাবা চাষিতে ওদিকে
হ্যাঁ
আসতেছে যা।
একটু বিরিয়ানি মিষ্টি মিষ্টি লিয়ে আসলে খাওয়ালে খাবি পারে।
ভাই আপনার জন্য একটা উপকার করতে আসছি আমি।
কি ভাই
এই কচু গাছের সাথে এই দড়িটা গলায় দড়ি দিবেন। হ্যাঁ হ্যাঁ।
আমার
হ্যাঁ দেন ভাই আপনি এই
তুই বিধবা হচ্ছে না তে
ও বিধবা হবে কি জানে? ও তলে তলে এই কাম সারা,
আমার আমার ও বোনি, আমার বোনি, আমার বোনি,
ও বোন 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 না, আমি আর শুনছি
তলে তলে এই কাম
আপনি দেখেন ভালো করে,
না, আমি আর শুনছি তাই দুলু ভাই মরে গেলে শালি বিধবা হয়, মানে
সারিও ফেলাইছে। ও যান।
আপনি ভালো করে দেখেন কি কালনা শুরু করে দিতেছে। পাতাটা
ভুলে গেছাম না?
এ লতা শোনো,
যাও ওই মুখ যাও, ওই মুখ যাও।
আপনার কাছে আইলাম, আপনি তো মানুষ বড় খারাপ।
এ যত যত
কি রে তুই আসলে তুই ভালো না।
এ ভাই আপনার শালি ওই যে,
আবার আবার আমার সাথে ওয়ালা ভাইয়ের সাথে।
বি করবেন তো আপনার শালি সে সুন্দর করে যাচ্ছিলেন।
না না বিয়ে করবো না, না ওই কালকের ড্রেসটা আরো সুন্দর ছিল, ওই যে লাল টুকটুকে লাগছিল তো।
আমার লাল টুক টুক পরি যাবে শ্বশুর বাড়ি, তাই লাল শাড়ি পরি।
চুপ করেন, তো উনির মুখে শুনবো গান।
একটা গান গান শোনাও।
ও
কে কে
গান
এই আজ দুইজনে গান কবি,
শালি একটা,
হ্যাঁ
আজ যে ভালো গান কবি সেই আমার আপন, শালি আপন না বউ বোন আপন।
আমি তো ভালো না, আমি জানি
গলায় দড়ি দেবো না তাহলে।
আচ্ছা চুপ করেন, দেখি কি করে।
আজ যদি আমার শাড়ি হারিয়ে যায় এক দড়িতে ফাঁসি যায়
ভাই।
দুইজনে দুইজনে এক দড়ি।
না না
এই
এত কথা কয়টা তাহলে কবিলায়
আপনি কি পোকা পোকা শুরু করার জন্য আইছেন
ওই।
হ্যাঁ না না গান শুনি।
নাকি?
হুম
অতীতের কথাগুলো,
বাবা
পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
সরেন,
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
টিসকালি দিয়ে কথা করছে দেখছেন? সরেন।
নাচেন একটু। বাহ বাবা।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা।
তুমি আমার স্বপ্নই আশা।
শালি লয়াই থাইকো।
বিয়ান একটা কথা কব, বুঝছেন?
আমার অত কথা কয়া লাগবে না,
শোনেন শোনেন, আমার উপর রাগ করেন না, বুঝছেন? যাই হোক, আপনার ভাই বোনের সম্পর্কের ভিতরে আমি আঙ্গুল দিতে যাচ্ছি না।
আমার দরকার নেই। বাবা দুইজন কাদা কি রে,
চলে গেল।
সত্যি কথা কইছিস, যেও না শালি, ও
ওরে আল্লাহ। ভাই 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 ভাই, ওরে ভাই,
যেও না শালি, পথ ভুলে যাবে কোথায় একা একা, যেও না সাথী, ও যেও না।
কি সেরিডা যে, ওরে আল্লাহ ওরে আল্লাহ, তুমি রে ভাই ভাই ভাই, ভাবি ডাকতেছে।
কোথায় ডাকতেছে,
আমি ভাই কাটি পড়ি আবার আবার ভাবি ডাকতেছেন, আমি আসতেছি।
কোথায় ডাকতেছে?
হ্যাঁ আপনি
না তোকে কত রাগ করেছে, তুই গানে গানে এভাগ করে বুঝাবো আমি কোনো সময় বুঝতে পারিনি।
আহা ভাই যার মূল্যটা
রাগ করিস নি, রাগ করিস নি, ধর এই ফিতিটা লিজা, ছাগলটা বাদে যা, আমি ওদের পাতা কাটা তুলে আসি, যা যা।
কি হবো? আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
আরে বোনের দিক তাকাইনি রে, শালির দিক তাকাই, দোষটা কি আমার? ও তো সাজি খুঁজে আছে।